গুড ইভিনিং আমার মিষ্টি পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে প্রায় পাঁচটার মতো, তো সাড়ে পাঁচটা থেকে মাম্মার ক্লাস শুরু হবে। তো চলো অলরেডি কোথায় আছি তোমাদের দেখাচ্ছি। এটা হলো মনার নতুন করে একটা ক্লাস হবে, কম্পিউটার ক্লাস আর স্পোকিং ইংলিশে ভর্তি করলাম। তো এটা স্কুলেই হবে, তো আলাদা স্যার ম্যাডাম আছে, কম্পিউটারে আলাদা স্যার আসবে। এটা সপ্তাহের শেষে শনিবার আর রবিবার, যেহেতু সারা সপ্তাহের মধ্যে কিন্তু সবারই টিউশন পড়া থাকে, তো সপ্তাহে দুটো দিন কিন্তু ছুটি থাকে, ওই কারণে এই দুটো দিন টাইম দেওয়া হয়েছে। তো বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা, আর ওদিকে সকাল রবিবার সকালবেলা সাড়ে সাতটা থেকে সাড়ে নটা। তো যাই হোক, চলো স্কুলে চলে এসেছি। আর এই যে উদ্যোগটা আমাদের একাডেমস থেকে নেওয়া হয়েছে খুবই সুন্দর আর ভালো লেগেছে। একদম কম খরচ, মানে মাসে ভর্তির মাসে মাইনেটাও কম আর ভর্তির ফিসটাও অনেকটা কম। এটা যদি আমরা বাইরে থেকে করতে যাই আমাদের অনেক খরচা পড়ে যাবে। আর আমি তো খুব খুশি যে এত অল্প খরচের মধ্যে এই সিস্টেমটা হয়েছে, খুবই ভালো লেগেছে। তো thank you স্যারকে জানাই। তো এইখানে মেয়েকে স্কুলেই আমি ছেড়ে দিলাম, এখন অলরেডি বাড়ির দিকে আমি চলে যাব। তোমরা তো আমার অবস্থা জানো, সেরকম একটা সামর্থ্য আমার নেই, তবুও চেষ্টা করছি। আর এই স্পোকেন ইংলিশ আর আলাদাভাবে যে কম্পিউটার ক্লাসটা হচ্ছে, এটা কিন্তু আমাদের বাচ্চাদের অনেকটাই সুবিধে হবে ওদের শিক্ষার জন্য। আর ইংলিশ ছাড়া তো এখন কিছুই চলে না, যেখানে যাবে হিন্দি বাংলা থেকে সবথেকে হলো ইংলিশটাই চলে, কিন্তু সব ক্ষেত্রেই ইউজ করতে লাগে। তো ওই কারণে আমার খুব সুবিধা হলো আর ভালো হলো। আর এখানে দেখো দুজনে কি করছে যেন খাচ্ছে, যাই হোক দেখতে পেলাম না। আর শুভ সন্ধ্যা। আর এখানে সন্ধ্যা পুজো দিয়ে নিচ্ছি। এটা হলো শনিবার বিকেলবেলার কিন্তু ভিডিও। আমি ভেবেছিলাম রাতের দিকে পোস্ট করব, কিন্তু একদম সময় পাইনি। ব্লাউজের কাজ হাতে নিয়েছি তো, যেহেতু মেয়ের পেছনে তো দু এক পয়সা তো খরচা হবেই। তোমরা জানো আমার ফেসবুক থেকে খুব একটা বেশি আর্নিং হয় না, সামান্য কিছু আর্নিং হচ্ছে, তাতে কিন্তু হয় না। তো যাই হোক, এখানে সন্ধ্যা পুজো দিয়ে নিলাম। আর মা কিন্তু ধূপতিটা আমার ঘরে মায়ের ঘরে দেখিয়ে মা আমার ঘরে দিয়ে গেছে। আমি ধূপকাঠি জ্বালাচ্ছিলাম, মা বলে ধূপতি ধোয়া দিতে। তো যাই হোক, তারপরে চলে যাব সাতটায় সাড়ে সাতটায় কিন্তু মেয়ের ছুটি হবে, মাম্মাকে এখন আনতে যাব। তো এখানে দেখো রাস্তাটা কতটা অন্ধকার, তোমাদের কি বলবো। এক টোটোওয়ালা দাদা দাদাভাই তারপর পরে লাইট জ্বালিয়ে রেখেছিল টোটোর। তো প্রচুর অন্ধকার, এখানে পোস্টার একটা বলে লাইট ছিল। তো চলে এলাম বাড়িতে। এখানে একটা ফাইল দিয়েছে, আর এখানে কার্ড দিয়েছে, আর একটা খাতা দিয়েছে, আর এখানে পাসপোর্ট ফটোটাতে আই কার্ডে লাগাতে হবে মামার। তো এটাই মামা আমাকে দেখাচ্ছিল। ভিডিওটি কেমন লাগলো আর আমি কি কেমন কাজটা করেছি বলো মেয়েকে ভর্তি করিয়ে, সেটা আমাকে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আমার সামর্থ্য নেই, তাও আমি চেষ্টা করব যে আমার সন্তান কি কী শিক্ষাটা দিলে ভালো হবে, কোন শিক্ষা কতদূর কী করতে হবে, সেটা আমি অবশ্যই চেষ্টা করব।